দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। আমাদের এই বিএনপির ধানের শীষের প্রার্থী সারা দেশের যারা, তাদেরকে সারা দেশের মানুষ, কারণ আমাদের যেহেতু দেশব্যাপী পরিচিতি আছে, জয়লাভ করাতে হবে। এবং বিএনপির মিত্র যে কয়জন যারা অন্য সিটে অন্য মার্কানে নির্বাচন করছে তাদেরকেই জয়লাভ করাতে হবে। এই মুহূর্তে বিএনপি ব্যতীত কোন রাজনৈতিক দল ক্ষমতায় এসে এই দেশকে চালাতে পারবে না, দেশকে স্থিতিশীল রাখতে পারবে না। তাই আমি ব্যক্তিগতভাবে কি পেলাম কিংবা আমার দল কয়টা সিট পেল, এর চেয়ে আমাদের কাছে প্রাধান্য দেশের মানুষের, দেশের ভবিষ্যৎ রক্ষা করা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তাই আজকে এখানে ভাগ বাটোয়ারা চাওয়া পাওয়ার কোনো বিষয় নয়। দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থে আমরা সিদ্ধান্ত নিয়েছি বিএনপিকে আগামীতে ক্ষমতায় বসাতে হবে। আমাদের এই বিএনপির ধানের শীষের প্রার্থী সারা দেশের যারা, তাদেরকে সারা দেশের মানুষ, কারণ আমাদের যেহেতু দেশব্যাপী পরিচিতি আছে, জয়লাভ করাতে হবে। এবং বিএনপির মিত্র যে কয়জন যারা অন্য সিটে অন্য মার্কানে নির্বাচন করছে তাদেরকেই জয়লাভ করাতে হবে। তাই আমি আপনাদের সহযোগিতা চাই, আপনাদের আন্তরিকতা চাই। আমার অতীতের কোনো আচার আচরণ ব্যবহারে কোথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমার জ্ঞাত স্বরে আমি কাউকে আঘাত দিয়ে কথা বলি নাই। আমি সবসময় এলাকার মানুষ হিসেবে আপনার একটা বড় রাজনৈতিক দলের নেতাকর্মী, সবার সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করেছি। আমাদের এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে দুজন মনোনয়ন চেয়েছিলেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আমি যে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, হাসান মামুন আমাদের সকলের সম্মানিত। আমরা তার যে বিএনপির পাওয়ার পিরিয়ড থেকে শুরু করে এই ক্রাইসিস মোমেন্টে বিএনপির রাজনীতি করেছেন, তারও অনেক ত্যাগ আছে। শিপলু ভাই, যার বাবা যিনি জীবনটাই দিয়ে গেল দলের জন্য, তিনি অনেক স্যাক্রিফাইস করেছেন। শিপলু ভাইও মনোনয়ন প্রত্যাশা করেছিল, কিন্তু বিএনপি তার যৌক্তিকতা বিচারে দেশ এবং আগামীর সরকার রাষ্ট্র পরিচালনা বৃহত্তর স্বার্থ বিবেচনায় এখানে গণ অধিকার পরিষদের প্রার্থী হিসেবে আমাকে সমর্থন দিয়েছে। আমি তাদের মনের ব্যথা বুঝি, আমি তাদের প্রতি সমর্থন জ্ঞাপন করি, সংহতি রাখি। এবং আমি এইটুকু বলতে পারি, আমি আমি যদি এখান থেকে নির্বাচিত হই, আপনারাই যেভাবে আগে কার্যক্রম করেছেন একইভাবে এমপির কার্যক্রমও আপনারা করবেন। কারণ আমি জাতীয় পর্যায়ে জাতীয় পর্যায়ে রাজনীতি করি। আমি চাই দল মত নির্বিশেষে সকলকে নিয়েই এলাকার কার্যক্রমটা করতে, এবং বিশেষ করে আল্লাহ পাক আমাদের যে সম্মান পরিচিতি অবস্থান দিয়েছে সেইটাকে কাজে লাগিয়ে এই পিছিয়ে পড়া জনপদকে যদি কিছু দিতে পারি, সেটাই হবে আমার জীবনের সার্থকতা।
আমি পরিষ্কারভাবেই বলি, আমাকে ঢাকা থেকে নির্বাচন করার জন্য চেয়ারম্যান সাহেব বলেছিল, তখন আমি বলেছিলাম আমি ডাকসুর ভিপি হয়েছি, আমার মানুষের আল্লাহ পাক কিছু কিছু মানুষকে ক্ষমতা দেন, সুযোগ দেন অন্য মানুষের উপকার করার জন্য। তো এই চরাঞ্চল পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিতেই এই অঞ্চল থেকে আমাকে হয়তো এই সম্মানটা দিয়েছেন, জাতীয় পর্যায়ে পরিচিত করেছেন। আমার ওই এলাকার মানুষের একটা হক আছে, আমি অন্তত একটিবার ওই এলাকা থেকে এমপি হয়ে মানুষের হক পূরণ করতে চাই। সেই কারণে।